তুমি যতই সুস্থ ও শক্তিশালী হও না কেন,
মহান আল্লাহ যদি না চাইতো
তুমি কখনোই
এই সকাল দেখতে পেত না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমাদের আমার সাহাবীদের গালি দিও না।
তোমরা যদি তোমাদের মধ্যে উহুদ পরিমাণ সোনা খরচ করো,
তোমাদের মধ্যে একজন
পায়ের পায়ের ধুলো সমান হতে পারবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, সাহাবীরা হলেন
এই উম্মতের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ।
তারা যা কিছু করতেন তাহাদের মধ্যে রয়েছে আমাদের আদর্শ।
এরকম ইসলামিক ভিডিও পেতে ইসলামিক ভিডিও পেতে আমাদের পাশে থাকুন।
ইমাম আউজাই রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমরা সাহাবীদের বিষয়ে নিজের জিহ্বা সংযত রাখো।
তারা তাদের জন্য যা ছিল তা তারা অর্জন করেছে।
আর তুমি নিজের অবস্থান দেখো।
ইমাম নাওবি রহমতুল্লাহ আলাই বলেন,
সাহাবীরা সকলেই ন্যায়পরায়ণ
এবং উত্তম চরিত্রের অধিকারী।
তাদের প্রতি খারাপ ধারণা করা হারাম। নতুন নতুন ভিডিও পেতে
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন কোনো অসুস্থ ব্যক্তির নিকট যাও তখন তোমরা তাকে বলো তোমার জন্য দোয়া করতে, কেননা অসুস্থ ব্যক্তির দোয়া ফেরেশতাদের দোয়ার মতো কবুল হয়।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ,
অহংকার করা,
দীর্ঘ আশা করা। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের পাশে থাকুন।
মানুষের প্রেমে পড়লে
জীবন নষ্ট, আল্লাহর প্রেমে পড়লে
শ্রেষ্ঠ।
নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা মানুষের কাজকর্মে চিনো, কথায় নয়।
মূর্খের নিকট চুপ থাকা উত্তম, যাতে সে তোমাকে জ্ঞানী মনে করে।
ধৈর্য এমন জিনিস যেমন মাথা শরীরে গেছে।
নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের পাশে থাকুন।
আমি জান্নাত দেখিনি, কিন্তু আমার মাকে দেখেছি।
আল্লাহকে দেখে নেই, আল্লাহর সৃষ্টিকে দেখেছি।
নবীকে দেখিনি, নবীর তরিকা দেখেছি।
নতুন নতুন ইসলামিক ভিডিও বানাতে আমাদের পাশে থাকুন।
আমি জান্নাত দেখিনি। আমি মায়ের মুখের হাসি দেখেছি। আমি নবীকে দেখিনি, নবীর তরিকা দেখেছি।
আমি আল্লাহকে দেখিনি, আল্লাহর আমি আল্লাহকে দেখিনি, আল্লাহর সাজানো পৃথিবীকে দেখেছি। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।
তিন রকমের মানুষকে বন্ধু বানাইও না।
যে অত্যন্ত লোভী,
যে ব্যক্তি মিথ্যা কথা বলে, যে পুরুষ কাপুরুষ।
নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের পাশে থাকুন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সত্য বলো যদিও তোমার ক্ষতি হয়।
যে নিজের দোষ দেখে না, তার কাছে অন্যের দোষ বলা বৃথা। মূর্খের সাথে তর্ক করো না,
কারণ লোকেরা বুঝতে পারবে না কে মূর্খ।
নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের পাশে থাকুন।